আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব এখন হচ্ছে টিফিন টাইম। বাচ্চারা প্রায় এখানে সত্তর জন বাচ্চা আছে, কে কোন অবস্থায় আছে, অনেকে আছে টিফিন খাচ্ছে, অনেকে টিফিন খাচ্ছে না, অনেকে খেলাধুলা করছে, মানে সবগুলো কারণ আমরা দেখব। অর্থাৎ কে টিফিন টাইমে কি করে সেটা দেখব। এই তুমি যে টিফিন খাইতেছ কি দিয়ে? এই যে করলা ভাজি দিয়ে টিফিন খায়, করলা ভাজি দিয়ে রুটি দিয়ে। আচ্ছা, তুমি যে টিফিন খাইতেছো দোয়া পড়ছিলা?
জি না।
দোয়া পড়ো নাই, ফেল তুমি। তুমি দোয়া পড়ছিলা? তুমি দোয়া পড়ো নাই। তোমাদের খানা বন্ধ করে দেওয়া দরকার। দোয়া পড়ো, এখন দোয়া পড়ো। এখন বিসমিল্লাহ না, বিসমিল্লাহ আউয়ালাহু ওয়া আখিরাহু এটা পড়তে হবে।
বিসমিল্লাহির
তুমি দোয়া পড়ছিলা?
জি।
মাশাআল্লাহ, এই যে দোয়া পড়ছে একজন পাওয়া গেছে, দোয়া পড়ছে একজন পাওয়া গেছে। নাও তোমার গিফট, এটা তোমার গিফট, নাও। তুমি দোয়া পড়ছো? মাশাআল্লাহ, তোমারও গিফট আছে, নাও তোমার গিফট। এই তোমরা দোয়া পড়ছিলা? খাওয়া দাওয়া শুরু করছো?
জি।
কে কে পড়ে নাই দেখি? সত্য কথা বলতে হবে, ঠিক আছে? মিথ্যা কথা বললে গুনাহ হবে। হ্যাঁ, তুমি পড়ছো? নো। তুমি পড়ছো? মাশাআল্লাহ, দেখছো কত ভদ্র ছেলে। সবাইকে টিফিন খাওয়ার সময় দোয়া পড়ছো?
জি।
কে আর পড়ে নাই? কে তোমরা পড়ো নাই? মাশাআল্লাহ, যে সত্য কথা বলছো, পড়ে নাই। তুমি পড়ছো? তুমি পড়ছো? কি দোয়া পড়ছো বলো দেখি দোয়াটা।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
মাশাআল্লাহ, এই যে এরা গিফট গিফট দিয়ে দেখটা নো। আচ্ছা, এরা হচ্ছে টিফিন খাচ্ছে, হ্যাঁ। আর এই এই দল দেখবো এরা কি করছে। এরা হচ্ছে টিফিন খেয়েছে, হ্যাঁ, খেয়ে এখন খেলাধুলা করছে। তোমরা কি টিফিন খাইছো?
জি।
মাশাআল্লাহ, সবাই খাইছো?
জি।
মাশাআল্লাহ। আজকে তুমি কি খাইছো?
রুটি দিয়ে আর ভাজি দিয়ে।
মাশাআল্লাহ, রুটি আর ভাজি খাইছে। খাওয়ার শুরুতে দোয়া পড়ছিলা? পড়ো নাই, হ্যাঁ, ফেল করছো। তুমি নাস্তা করছো?
জি।
কি নাস্তা করছো?
নুডলস।
হ্যাঁ, নুডলস।
নুডলস।
দোয়া পড়ছিলা শুরুতে?
জি।
শেষে দোয়া পড়ছিলা? শেষে পড়ো না, শুরুতে পড়ছো। শেষে পড়লে তো দুইটা পাইতা, এখন তুমি একটা বাবা নাও। তুমি টিফিন খাইছো? দোয়া পড়ছিলা শুরুতে? লাস্টেরটা পড়ো নাই, নাও তোমাকেও একটা। তাহলে তুমি খাবারের শুরুতে দোয়া পড়ছিলা? টিফিন খাইছো? কি খাইছো?
রুটি।
রুটি খাইছো? দোয়া পড়ছিলা শুরুতে? শেষে? শেষে পড়ো নাই কেন? শেষে হইলে তো দুইটা পাইতা, নাও তোমার একটা। আচ্ছা মাশাআল্লাহ। এখন ওই ওই দিকে দেখবো আমরা এরা কি করছে। এদিকে আসো, এদিকে আসো। তোমরা কি করছো? তোমরা টিফিন খাইছো? তোমরা খাও না টিফিন? তুমি কেন খাও নাই? ওরা টাকা নাই? আব্বুর টাকা দেয় নাই? তুমি টিফিন খাইছো?
জি না।
তুমি খাও নাই? কেন খাও নাই?
আমার আব্বু টাকা দেয়।
কেন দেয় নাই? টাকা নাই আব্বুর কাছে?
জি না।
হ্যাঁ রে। তুমি
যে আব্বুর কাছে টাকা নেই কথা টাকা দেয় নাই।
তুমি তুমি খাইছো? তুমি খাইছো? আচ্ছা, এরা খায় নাই। এই আমার ডেস্কের উপর টিফিন আছে, নিয়ে আসো, বিস্কুট গুলো নিয়ে আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে নাও, এই নাও। খুশি তুমি? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, ক্লাস শুরু হয়ে যাবে একটু পরে। এই আপনার সময় কিন্তু বেশি নেই, মাত্র পাঁচ মিনিট বাকি আছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে ক্লাসে বসে যেতে হবে। তাড়াতাড়ি খাও তোমরা, তাড়াতাড়ি খানা শেষ করো, মাত্র পাঁচ মিনিট বাকি আছে। আর আমারে অনেক সময় মানুষে হাদিয়া দেয় যে, এই হাদিয়া টাকাগুলো এই কাজে আমি লাগাই। অনেকে তো মনে করে যে হুজুর কি যে করে, এই যে এই কাজে লাগাই দিই। হ্যাঁ তোমরা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আর পাঁচ মিনিট বাকি আছে, বুঝছো? এই তাড়াতাড়ি টিফিন খাও, মাত্র পাঁচ মিনিট বাকি আছে। এই তুমি তো টিফিন খাইতেছো, দোয়া পড়ছো? দোয়া পড়ো নাই? আরে গিফটটা পাইলো না, আমি তো গিফট দিতে চাইছিলাম তোমারে। তুমি টিফিন এটা খাইছো? খাও নাই? তাড়াতাড়ি খাও। দোয়া পড়বো না পড়বো না? বলো, দোয়াটা বলো। বিসমিল্লাহি,
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
এটা হলো মাঝখানে দোয়া নাকি? আর খাবার শুরুতে কোনটা পড়ে? বিসমিল্লাহি।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিহি।
মাশাআল্লাহ, দুটা গিফট দিতে হবে, দুটা দোয়া পারে। নাও তোমার দুটা গিফট। খুশি তুমি? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।